কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট টু শেষ সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সংশোধিত সময়সূচি অনুযায়ী তোমাদের এই বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে লাস্টে হচ্ছে সাতাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে। সো তোমাদের জন্য Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে আমরা সব কিছু দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা তোমাদের এই শর্ট সিলেবাসে কি কি রয়েছে, কিভাবে উত্তর করতে হবে, সব বিষয়টা আজকে আলোচনা করব। তো ছয় পেজের তোমাদের হচ্ছে একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, সেখান থেকে এখানে বলা হচ্ছে দেখো প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে আটটি প্রশ্ন থাকবে ক বিভাগে বিশ মার্কের জন্য। তোমাদের যে কোনো চারটা প্রশ্নের উত্তর করতে হবে। নমুনা প্রশ্ন যদি আমরা এটা দেখার চেষ্টা করি, দেখো এক থেকে আট পর্যন্ত থাকবে, যে কোনো চারটা লিখতে হবে, পাঁচ মার্ক করে বিশ মার্ক। এরপর খ বিভাগে চল্লিশ মার্ক, তোমাদের প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে আটটি প্রশ্ন থাকবে, আর নয় থেকে ষোলো পর্যন্ত প্রশ্ন চারটা লিখতে হবে, চার দশে চল্লিশ। যেমন আমরা নমুনা দেখাচ্ছি নয় থেকে ষোলো পর্যন্ত এমন তোমাদের থাকবে। তো এই সব কিছুর উপর ডিপেন্ড করে আমরা তোমাদের, তো এর আগে তোমরা দেখেছো computer accounting system, financial customer service, digital technology in business, e marketing এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। আমরা যদি আসি, আমরা এখানে তো প্রিন্ট কপি তোমাদেরকে দিচ্ছি। আর অধ্যায়ভিত্তিক সাজেশনে দেখো প্রতিটা অধ্যায় এক দুই তিন চার পাঁচ ছয় প্রতিটা অধ্যায় থেকে আমাদের কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। সো এগুলো তোমরা ফলো আপ করলে ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে, আর কোনো কিছু প্রয়োজন পড়বে না। ঠিক আছে, যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করো, আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।